বারাসাত এসএসসি অফিসের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন চাকরিহারাদের এক। আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। চাকরি বাতিলের প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নেমেছে চাকরিহারারা। বুধবার বারাসাতে এসএসসি অফিসের সামনে দফায় দফায় বিক্ষোভ চলে চাকরিহারাদের। বিক্ষোভকারীদের দাবি, যোগ্যদের বেতন বন্ধ করা যাবে না। তাছাড়া যোগ্য অযোগ্যদের তালিকা আদালতে সরকারকে জমা করতে হবে। এদিন বারাসাত এসএসসি অফিসের নিচে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান ক্রুদ্ধ চাকরি প্রার্থীরা। পাশাপাশি বিক্ষোভকারীরা এসএসসি অফিসে ঢুকতে গেলে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। পুলিশের বাধায় ক্ষোভে এসএসসি অফিসের গেটে তালা ঝুলিয়ে দেন চাকরিহারা শিক্ষকরা।
আমার কথা শুনুন স্যার, আজকে আমাদের এখানে আসার হচ্ছে।
ওরা কোথা থেকে বের করবে আমরা জানি না। ওরা মাটি খুঁড়ে বের করুক, ওরা আকাশ থেকে নিয়ে আসুক, ওরা পাতাল থেকে নিয়ে আসুক, আমাদের মিরর ইমেজ চাই। আমাদের মিরর ইমেজ দিয়েই একমাত্র এই চাকরিটা আমাদের বহাল রাখতে পারে। অর্থাৎ আমাদের একটাই দাবি, আমাদের মিরর ইমেজ চাই এবং যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে দিতেই হবে।
2 মাসের মধ্যে চাকরি ফিরিয়ে দেবে।
না, না, আমরা কোনো মিথ্যে প্ররোচনায় বিশ্বাসী নই। আমরা ভলান্টিয়ারি সার্ভিস দেব না।
আমরা এক কথাতে বিশ্বাসী, যেখান থেকেই হোক মিরর ইমেজ খুঁজে নিয়ে আসুক এবং সুপ্রিম কোর্টে রিভিউটা অ্যাপিল করুক, এতেই আমরা বিশ্বাসী।
আমরা কেন দেব ভলান্টিয়ারি সার্ভিস?
তাছাড়া মুখ্যমন্ত্রীর কোনো কথাতে আমরা বিশ্বাসী নয়। মিরর ইমেজ যেখান থেকে হোক নিয়ে আসুক এবং রিভিউ পিটিশনটা করুক, তার মাধ্যমে আমরা বাঁচতে পারি, কথার মাধ্যমে বাঁচতে পারি না।
কোনো মিথ্যে প্রতিশ্রুতি আমরা বিশ্বাসী নই।
আইনকে আমাদের বৈধতা দিয়ে আইনের মাধ্যমে আমাদের বাঁচতে হবে।
এসএসসি রিজিওনাল অফিস, এসএসসির অফিসারকে একটা বার্তা দিতে চাই আমরা এখান থেকে, প্লাস সরকারকে বার্তা দিতে চাই, মিরর ইমেজ সহ যোগ্য অযোগ্য লিস্ট অতি Review petition দিতে হবে, মিরর ইমেজ সহ।
এক কথায় চাকরি বাতিলের ইস্যুতে বারাসাতের এসএসসি অফিসে বিক্ষোভ ঘিরে হুলস্থুল কাণ্ড। Bureau report, Kalomer Duniya.